মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, নামাজকে বানাইতে হবে। বলেন না, নামাজকে হিম্মতের সঙ্গে বলেন তো সবাই একটু শক্তভাবে যে আমরা নামাজকে বানাইতে হবে, নামাজকে বানাইতে হবে। এই সিদ্ধান্তটা আপনারা সবাই নেন, নিছেন সবাই? নামাজকে কি করতে হবে বলেন না, নামাজকে বানাইতে হবে, নামাজকে বানাইতে হবে। আল্লাহ কি লাভ হবে? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলতেছেন, তুমি যদি নামাজ বানাইলা তাইলে নামাজ তোমাকে যত রকমের খারাপ জিনিস, যত রকমের মন্দ জিনিস, যত রকমের নিষিদ্ধ জিনিস, যত রকমের আপনার ক্ষতিকর জিনিস, যত রকমের অমঙ্গল, যত রকমের অপমান, সব খারাপ কাজ থেকে আপনাকে ফিরিয়ে রাখবে এবং আপনাকে একজন ভালো মানুষ, আল্লাহর একজন ভালো বন্দায় পরিণত করে দিবে আপনার এই নামাজ। তাইলে এটা কে বলছেন? দলিলটা বলেন না ম্যানেজার সাহেব। ইন্না সলাতা পড়েন, ইন্না সলাতা তানহা, নামাজ তোমাকে প্রতিরোধ করবে আনিল ফাহশাই, সকল ফাহেশা কাম থেকে, ওয়াল মুনকার, সকল খারাপ কাম থেকে। কে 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 বাঁচাইবে কন্যা? নামাজ। কে বাঁচাইবে? নামাজ। ইন্না সলাতা, এই নামাজ তোমাকে বাঁচায়া রাখবে এই খারাপ কাম থেকে। কাজে তুমি নামাজ বানাও, কাজে তুমি কি বানাও? নামাজটা বানাও। তাইলে আমরা একটা সহজ পথ পেয়ে গেলাম। আল্লাহর হাবিব যে কাজটা করতেন সেটা হইল, কেউ মুসলমান হইল তাইলে তাকে আগে নামাজের ট্রেনিংটা দিতেন যে তুমি নামাজটা বানাও, নামাজটা শিখো। কি হবে? তো নামাজ শিখলে অটোমেটিক সারা মানে যত খারাপ কাজ আছে সব খারাপ কাজ থেকে এই নামাজে আপনাকে বাধা হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তখন পরিস্থিতিটা হবে এরকম যে এই নামাজকে বানাইতে গিয়া সুবহানাল্লাহ অটো অটো সারা খারাপ কাজ থেকে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আপনি কেমনে কেমনে বাঁচে গেছেন, আল্লাহ বাঁচাইয়া দিবেন। কিন্তু উসিলা হইল নামাজ, উসিলা হইল। তো এই যে নামাজ আপনাকে খারাপ কাজ থেকে দূরে রাখবে, আপনাকে নিরাপদ রাখবে, এই কথাটা কে বলছেন? দলিলটা বলেন না। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার।